সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই যে অনেক সময় অনেকে গাইতে গিয়ে কি হয়, ধরুন এই যে সা রে গা, আমি তো সাতে সা ফেললাম, মানে বললাম সা রে, রেতে রে বললাম, তাহলে সা রে গা রে গা মা, ঠিক আছে, প্রত্যেকটা নোটে নোটে সুর যাচ্ছে। অনেকে অনেক সময় কি হয়ে যায় যে ভাবলো বাহ সা রে গামাটা তো খুব সুন্দর গাইলো, কিন্তু দেখা যাচ্ছে যে নোটে নোটে সুরগুলো কিন্তু বসছে না। হয়তো সারেগামাটা মিলিয়ে দিল, সারেগামা পাধানিসা সারে গামা মাগারেসা বলে মিলিয়ে দিল। তো সেই ক্ষেত্রে প্রথমে আগে স্টে নোট গাইতে হবে, সা। এবার দেখতে হবে এখানে সুর কতটা লাগছে, সা সা, এইভাবে কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, দশ বার বারো বার যতক্ষণ শ্বাস থাকবে এক একটা নোটে স্টে করতে হবে, রে রে এরকম গাইতে থাকতে হবে। এরকম হলো। তারপর এবার আস্তে আস্তে স্পিডটা বাড়াতে হবে, সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে গেল। আবার এ থেকে আরেকটু স্পিড, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আবার ধরুন আরো ফাস্ট, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এতে কি হলো, প্রত্যেকটা সুর পারফেক্ট লাগলো। হ্যাঁ, তো এইভাবে প্র্যাকটিস করতে করতে তখন আরও ভালো হবে। এবার প্রত্যেকটা বিভিন্ন তালের ওপর করতে হবে। এটা যেমন চার চারে আমি করলাম, মানে কাহারবাতে ধাগে নাতে নাকাতে না ধাগে নাতে না, এবার ওই এক একটা লয়ে এক এক রকম তাল যাবে, ধাগে নাতে নাকাতে না ধাগে নাতে নাকাতে না, বা ধাগে নাতে নাকাতে না ধাগে নাতে নাকাতে না।